আমরা কাছে হেরে গেছি ম্যাচ সেরে উপস্থাপকের প্রশ্নে একই বলল ইসলামাবাদের অধিনায়ক শাদাব খান দর্শক লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগের এবারের আসরে খেলছেন বাংলার লেগি রিশাদ হোসেন দুর্দান্ত পারফরমেন্সে ইতিমধ্যে লাহোরের অনেক ক্রিকেটারের মন জয় করে ফেলেছেন রিশাদ এবার টাইগার লেগিকে প্রশংসায় ভাসিয়েছেন লাহোর কালান্দার্সের পাকিস্তানি ওপেনার ফখর জামান সেই সাথে সর্বশেষ ম্যাচে রিশাদকে একাদশের বাইরে রাখার কারণও জানিয়েছেন তিনি পিএসএল এর এবারের আসরে এখনো পর্যন্ত চার ম্যাচ খেলে 5 উইকেট শিকার করেছেন রিসাদ রিশাদের সমান ম্যাচ খেলে তার চেয়ে বেশি উইকেট নেই আর কারো আর আজকের ম্যাচেও ইসলামাবাদের বিপক্ষেও দুর্দান্ত ছিল রিশাদ কেননা ইসলামাবাদের দুই ওপেনার ভালোভাবেই শুরু করলেও সপ্তম ওভারে করতে এসেই দুইটি উইকেট তুলে নেয় পরবর্তীতে দুটি উইকেট নেয় রিশাদ আর লাহোরের কাছে বাজে হেরে উপস্থাপকের প্রশ্নে সাদাব খান জানায় আমরা রিশাদের কাছে পরাস্ত হয়েছি তার লেগ স্পিন আমরা বুঝতেই পারিনি